এ মুসলমান ইমানদার নবীন আশেখের দান একটু দিল নরম করে আল্লাহর কালামের কথাগুলো ভিতরে ঢুকায় নাও কার কথা শুনবা বলে যিনি আসমানের মালিক জমিনের মালিক সৌর জগৎ নবমন্ডল ভূমন্ডল গ্রহ নক্ষত্র সব কিছুর মালিক সব জিনের নিয়ন্ত্রণাধীন ওই মালিকের কথা আপনাদের সামনে তালাবাদ করা হয় যারা মালিকের কথা কে গুরুত্ব সহকারে শুনবেনা আল্লা কথা এই মুহূর্তে যদি আপনাদের সামনে প্রধানমন্ত্রী আসতেন বসতেন কথা বলতেন আমার দলের চেয়ারম্যান দলের প্রধানমন্ত্রী এসেছেন তিনার সামনে কতটা আদব নিয়া বান্দা বসবা বলে এত আদবনিয়া উপলব্ধি করার চেষ্টা করবো মাঝে মধ্যে তিনি কথা বললে চিল্লায় চিল্লায় সমর্থন জানায় যে যত বেশি ভালোবাসা দেখাইতে পারে সে তত ভালো কর্মী হিসাবে পরিগণিত হয় চিল্লায়ক ঠিকা মালিকের কথা শুনবেন মাওলার কথা শুনবেন কোন রবের কথা বলে যে রব আমাকে বানাইছেন যিনি আমাকে তৈরি করেছেন যার ইচ্ছায় জমিনে বেঁচে আছি যার ইচ্ছায় জমিনে আসলাম যার ইচ্ছায় জমিনে চলাফেরা করতেছি আবার যার হুকুমে বিদায় নিব ওই মালিকের কথা যদি দিল দিয়া হৃদয় দিয়া অনুধাবন না করেন তাইলে আপনি আদব বলা নয় আপনি বেআব হবেন এই জমিনের সবাই বান্দা হিন্দু রাও আল্লাহর বান্দা খ্রিস্টানরাও বান্দা বৈদ্য আল্লাহর বান্দা ওই তাকায় দেখে ফিলিস্তিনি মুসলমানদের উপর অত্যাচার চালায় গাদ্দার ইয়াহুদি ওই লাল চোখ ইয়াহুদি তারাও আল্লাহর বান্দা একটা জবানও বন্ধ রাখবেন না দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন এই বান্দাদের মাঝে তফাত পার্থক্য আছে না নাই আসতে বলবেন না জোরে বলেন আছে না নাই সব আল্লাহর বান্দা কিন্তু আকাশ পাতাল তফাত ঢাকা দেখো কোন বান্দা ফজরের আজান হয় ঘুমাইয়া থাকতে পারে না মসজিদে দৌড়ায় আবার কোনো বান্দা ফজরের আজান হয় ভালো করিয়া ঘুমায় কোন বান্দা জোহর আসর মাগরিবেসা মসজিদে যায় কোন বান্দা আজান শুনলে মসজিদ থেকে দূরে পালায় এ মুসলমান ইমানদার হাবিলু আল্লাহর বান্দা কাবিলু আল্লাহর বান্দা সবাই আদম সন্তান হাবিলু আদম সন্তান কাবিলু আদম সন্তান একটা জবানও বন্ধ হবে না বলেন এই সন্তানদের মাঝে পার্থক্য তফাত আছে না নাই এক সন্তান হলো বাপের সন্তান হলেও বেআত আরেক আরেক সন্তান হলো আদবা এবার দিল যদি পরিষ্কার হয় একটা জবানো বন্ধ রাখবেন না ইমানের আওয়াজ নিয়ে বলবেন আমরা আদবওয়ালা বান্দা হতে চাই কি চাই না আদবগুলা বস্তার ভিতরে বন্দি করে রাখেন জমা করে রাখেন কোথায় আদব দেখাবেন ওই নেতা নেতাজির সামনে গিয়া আদব দেখাবেন কোথায় আদব দেখাবেন বলে দুনিয়াদার মানুষের সামনে গিয়া আদব দেখাবো এগুলো বস্তার ভিতরে থাক কোরআনের সামনে আসলে প্রয়োজন নাই আদবে মাইর খায় না বাপ দাদাদের রেখে যাওয়া জিনিস সম্পদ এটারে মূল্যায়ন করতে পারেন নাই মুরব্বীদের রেখে যাওয়া সম্পদকে মূল্যায়ন করতে পারেন নাই একটু ডিজিটাল হইতে চাইছি আমরা একটু আধুনিক হইতে চাইছি আধুনিক হইতে যাইয়া এতটাই আধুনিক হইছে এখন বেঈমানদের হাতে আমরা নিষ্পেষিত লাঞ্ছিত নির্যাতিত চিল্লায়া বলেন ঠিক কি না কই সেই মুসলমান যে মুসলমানের নাম শুনলে বেঈমানরা থরথর করে কম্পন করত আগে এত মুসলমান ছিল না মুসলমান সংখ্যায় ছিল অনেক কম কিন্তু বেঈমানরা নাম শুনিয়া থর করিয়া কম্পন আমার আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহির নাম শুনলে বেঈমানদের কম্পন আরম্ভ হয়ে যেত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহির নাম শুনলে বেঈমানদের কম্পন শুরু হয়ে যেত বড় বড় আল্লাহর প্রিয় বান্দা শাহজাল আলিয়া মনি রহমতুল্লাহ আলহির নাম শুনলেই বেঈমানদের কম্পন শুরু হয়ে যেত ব্যাপারটা কি আজকে এত কোটি কোটি মুসলমান মুসলমানের অভাব নেই তারপরেও মুসলমানরা সারা দুনিয়া মাইরি খায় কেন এ কেন জানানোর কারণ দরকার আছে না নাই বুঝার জন্য বলে ভালো করে বুঝে নেন আপনার বাপ দাদা কষ্ট করে আপনার জন্য দশ কেজি স্বর্ণ মজুদ রেখে গেছে দশ কেজি স্বর্ণ আপনার জন্য জমা রেখে গেল এখন এই স্বর্ণের ব্যবহারটা আপনি শিখলেন না কিভাবে ব্যবহার করতে হয় জানলেন না সোনার খনি আপনার ঘরের কুপিত সোনার খনি আপনার ঘরের কোন কিন্তু এই সোনার খনির ব্যবহার জানলেন না কিভাবে এটারে ব্যবহার করবেন বুঝলেন না শিখলেন না তাইলে বাপ দাদা যে আপনার ঘরে স্বর্ণের খনি রাখিয়া গেল এই স্বর্ণ দিয়ে আপনি উপকৃত হইতে পারলেন না মুসলমান ইমানদার নবীন আশেখের দল আমাদেরকে আল্লাহ নবী কোরআন দিয়া গেছেন আল্লাহ নবী আমাদেরকে মেহনত করে কোরআন দিয়া গেছেন এই কোরআনটাকে যদি আমরা মূল্যায়ন করতে না পারি এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আমরা চলতে না পারি আল্লাহর কসম দিয়া বলি কি মাইর আমরা খাইতেছি সামনে আরো ডাবল মাইর আমাদের জন্য অপেক্ষমান ছিল এখন ঠিক কিনা ভালো একজন ডাক্তারের কাছে গেলেন খুব অভিজ্ঞ ডাক্তার বিশ্বের এক নাম্বার ডাক্তার ডাক্তারের কাছে গিয়া আপনি পরামর্শ করলেন তিনি রোগ নির্ণয় করলেন সঠিক রোগ নির্ণয় করার পর আপনার মেডিসিন লিখে দিছে মেডিসিন গুলো সময় মতো খাবেন সময় মতো মেডিসিন গুলো ব্যবহার করবেন এখন আপনি ভালো ডাক্তারের কাছে গেলেন পরীক্ষা নিরীক্ষাও করলেন মেডিসিনগুলো সময় মতো খাইলেন না প্রেসক্রিপশন অনুযায়ী চললেন না বলুন আপনার রোগ ভালো হবে না বাড়বে আসতে বললেন কেন জোরে বলেন রোগ ভালো হবে না বাড়বে দ্রুত কথা বলতে হবে কারণ সময় খুব কম অল্প সময়ে অনেক কথা বলতে হবে অল্প সময়ে অনেক কথা বলতে হবে আপনার একটু সাউন্ড দিবেন অসুবিধা হবে আপনাদের তাহলে ভালো ডাক্তারের কাছে যাওয়াতে কোনো লাভ নাই প্রেসক্রিপশন অনুযায়ী প্রেসক্রিপশন অনুযায়ী যদি চলতে না পারো এই ভালো ডাক্তার দেখাইয়া কোনো फायदा নাই আর যদি পরীক্ষা নিরীক্ষা করার পর সঠিক রোগ নির্ণয়ের পর সময় মতো যদি মেডিসিন প্রয়োগ করতে পারো মেডিসিন সেবন করতে পারো তাইলে আশা করা যায় তোমার রোগ ভালো হয়ে যাবে মুসলমান নবী না সে গেলে দল আমার নবীর বহু কষ্টের সম্পদ পরিশ্রমের সম্পদ ওখানে গিয়েছেন তারা অনুধাবন করবেন ওই হেরা গুহা যেখানে এখন উঠার জন্য রাস্তার ব্যবস্থা আছে সিঁড়ির মতো ব্যবস্থা করে দেওয়া আছে আবার মাঝে মধ্যে একটু ক্লান্ত হয়ে গেলে তিনারা বিশ্রামেরও ব্যবস্থা আছে ভালো লাইটিং এর ব্যবস্থা আছে কিন্তু তদানীন্তন সময় এমন কোন ব্যবস্থা ছিল না আল্লাহর নবী একটু খাবার নিয়া ওই হেরা গুহার ওই চূড়ায় উপনে উঠিয়া যাইতেন দিনের পর দিন চনিয়া যাইত আমার নবী সেজদায় পড়িয়া কান্না করতেন মালিক চারদিকে অন্ধকার অচ্ছন্ন নারীদের সম্মান নাই মানুষের ভিতরে মানুষত্ব বোধ নাই সব মানুষ অতএব তাদেরকে কেমনে মানুষ বানানো যায় আমার ওই প্রেসক্রিপশনটা আপনি জানায় দেন আয় আল্লাহ কিভাবে ও মানুষগুলারে মানুষ বানাইতে পারি প্রেসক্রিপশন দেন আল্লাহর নবী যখন আল্লাহর দরবারে হেরা গুহাত চোড়ায় উঠে কান্না কাটি করেন আমার আল্লাহ আল্লাহর নবীর উপরে পবিত্র কোরআন নাজিল করলেন জিবরাইল عليه السلام هذه اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما

নবীজিকে যখন বললেন পড়ুন নবীজি বললেন আমি পড়নেওয়ালা নই ভালো করে খেয়াল করেন নবীজিকে বলা হলো আরো শুনল আপনি পড়ুন নবীজি বললেন আমি পর্ণেওয়ালা নই দ্বিতীয়বার আবার চাপ দিয়া জড়ায় ধরিয়া বললেন আপনি পড়ুন বলে আমি পর্ণেওয়ালা নই তৃতীয়বার নবীকে জীব রাহি লালি হিসালা বুকে চাব দিয়া জোড়ায় ধুনিয়া পুললেন পড়ুন এপর বিস্মিরব বিকেলদি খলক খলকল ইঙু সেনমিনা আলপ এপার অরব বুকেল এতরম আলদি আলম বিল কলম আলমেল ইং সেনমালমিয়া আলম কারণ কি তিনবার নবীজি বললেন আমি পড়নেওয়ালা নয় তিনবার জিব্রাইন বললেন পড়ুন নবীজি বললেন আমি পড়তে জানি না পড়তে পড়নেওয়ালা নয় নবীজি তিনবার পড়লেন না তৃতীয়বারের পরে নবীজি বললেন কেন কারণ তিনবার জিব্রাইন বলেছেন শুধু পড়ুন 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 আমার নবী বলেন আমি এমন পড়া পড়ব না যেই পড়ায় আমার রবের পরিচয় পাওয়া যায় না এমন পড়া আমি পড়নেওয়ালা লোক না বরং আমি এমন পড়নেওয়ালা লোক যেই পড়া পড়লে আমার রবের পরিচয় মানুষ হবে যেই পড়া পড়লে মানুষগুলো আল্লাহর পাগল হবে যেই পড়া পড়লেও মানুষ মানুষ হবে ধাকদার আদ ওয়ালা হবে সন্ত্রাসী আদ ওয়ালা হবে নেশা খর নেশামুক্ত জিন্দিগি যাপন করবে যেই পড়া পড়লে একটা অমানুষ মানুষ হয় আমি এমন পড়াই পড়ি যেই পড়ায় রবের পরিচয় পাওয়া যায় না এমন পড়া পড়ণে ওয়ালা আমি না আনো বেজি যেই পড়ায় রবের পরিচয় মিলে না ওই পড়ানো বিজি পড়েন নাই এ কর পড়ুন তো কি করবো তৃতীয় ধরে পড়েন ওবিজি পড়ছেন এ কর বিস্মীর বিকল্যা দিয়ে খলাক খলাক লিং সায়নামিন আলা। পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তবিন্দু থেকে চিল্লে বলা যাবে না সুবহানল্লাহ যখন বললেন আপনার রবের নামের পড়া পড়েন তখন নবীজি পড়া শুরু করলেন মুসলমান আজকে রবের নামের পড়া বাদ দিয়ে আজকে দুনিয়ার পড়া নিয়ে পাগল মুসলমান আজকে কোরআন বাদ দিয়ে দুনিয়া নিয়া পাগল ইংরেজি টিচারকে মাসে পাঁচ হাজার টাকা দিয়া ইংরেজি শিক্ষককে কে পাঁচ হাজার টাকা দিয়া রাখছে এরপরে কত গুরুত্ব গণিতের টিচারের গুরুত্ব কিন্তু আরবির টিচারের গুণ গুরুত্ব নাই ইংলিশ মিডিয়ামে পড়াইছে বড় ডাক্তার বানাবে বড় কিছু বানাবে চিন্তা সন্তানটাকে মাদ্রাসায় দেয় না মাদ্রাসায় পড়ায় না বরং আরবি ছোটবেলা শিখায় না বরং ডিমা শিখাইছে ওই গোরাডিমা শিখে এখন ওই ডিমের মতোই আচরণ ওই আম পাতা জোড়া জোড়া শিখাইছে গরম গরম কবিতা শিখাইছে এখন গরম গরম ভাপ সন্তানের হজম করা লাগে বাপমা বৃদ্ধ অবস্থায় চিল্লে এখন ঠিক কিনা তোমার ছেলেরা শিখাইছো কোরআন দিমা এখন ভালো আছো না তুমি বাবা কেমনে শিখাইছো আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া ওরে গুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে বেড়েছে সরে ওঠে অজাগর ওজাগরটি আসছে তেরে হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটি সিং তারা মাঠে পারে ডিম তারা হাট্টিমা টিম টিম কিরিং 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 হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি হলাম মিও কে ইদুর কে চাই জরুরি আলাপ আছে ডেকে দাও ভাই বিলাই নাকি ইন্দুরে ফোন দিছে ইন্দুর নাকি ফোন রিসিভ করছে রিসিভ করার পর বলে কে তুমি কাকে চাও বলে আমি হলাম মিও কে ইদুর কে চাই জরুরি আলাপ আছে ডেকে দাও ভাই এই তার ছেড়া পড়া পড়লে মানুষ তার ছেড়াই হবে মা বাবার এজন্য মুসলমান ইমানদার দিল যদি পরিষ্কার হয় একটা জমানো বন্ধ রাখবেন না বরং আপনার সন্তানটার দিলের ভিতরে ইসলামের প্রাথমিক শিক্ষাটা ঢুকায় দিবেন দেখবেন আপনার সন্তান যদি বড় ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় ব্যারিস্টার হয় যাই হয় ইসলামের প্রাথমিক শিক্ষা তার ভিতরে থাকার কারণে কোরআনের জ্ঞান তার ভিতরে থাকার কারণে দেখবেন ভুলেও ওই সন্তান আপনার চোখের দিকে তাকাইয়া বেয়াদবি করে কথা বলবে না একটা জবান বন্ধ রাখবেন না ইমানের আওয়াজ দিয়া বলেন যেই পড়া পড়লে সন্তান আদব বলা হয় সবার আগে আমরা ওই পড়ার দিকে মনোযোগ দিতে চাই কি চাই না আস্তে আপনি বলবেন না জোরে বলেন আজকে অবস্থাটা কি সারা রাত ইন্টারনেটে সময় দেই আমরা মাদক আসক্তি মাদক আসক্তি আমাদের দেশে বর্তমানে আমার দিল বলে মাদক আসক্তির চাইতে ইন্টারনেটের আসক্তিটা আরো বেশি ভয়ঙ্কর এবং জটিল হয়ে গেছে কথা আসতে বলবেন না জোরে বলেন ঠিক না ইন্টারনেটের আসক্তিতে পড়িয়া আমার দেশে এই যে এখন আগে কে আগের সময় আমরা দেখতাম দোকানে মোটামুটি অনেক মানুষ পাওয়া যেত এখন দোকানে অত মানুষ পাওয়া যায় না দোকানে মানুষ নেই ইন্টারনেটে সময় দেয় আর যারা আছে তারা সব তো প্রবাসে প্রায় মানুষ প্রবাসে আমাদের এই মাহফিলটা যে হচ্ছে আপনারা খবর নিয়ে দেখেন ম্যাক্সিমাম সিংহভাগ আমাদের প্রবাসীদের অনুদান কথা বলেন না কেন ওরা ওখানে নিজের মাথার ঘাম ঝড়াইয়া সম্পদ উপার্জন করে বাড়ি পাঠায় মাসের শেষ টাকা পাঠায় ভাবতেছে আমার সন্তান মানুষের মতো মানুষ হইতেছে আর বিবি সন্তানরে কি শিক্ষা দেয় ওই ইন্টারনেটের ভিতরে ঢুকিয়া সারাক্ষণ সাকিব আল হাসান এবং অন্যান্য নায়ক নায়ক সাকিব খান টান যা আছে এদের নাচা নাচি ওরা কেমনে নাচে কেমনে কি করে মাঝে মধ্যে কেমনে চোখের পানি ছাড়ে এই সব সারাক্ষণ এদিকে নজর সেদিকে নজর তো ছেলে মেয়ে চিন্তা করে আব্বা মা কি কি জিনিস এমন মনোযোগ দিয়ে দেখতেছে তো বাচ্চারাও মনোযোগী হয়ে দেখে ওই আস্তে আস্তে মা যেমন বাচ্চাও তেমন হয় চিল্লে বলতে হবে ঠিক কিনা আগেকার দিনের মা গুলো এখন হারাই গেছে বাবা যায় ভাই এই যে আমরা আজকে অবস্থানে আসলাম আপনাদের সামনে কথা বলতেছি প্রতিদিন আলহামদুলিল্লাহ আল্লাহ কথা বলায় জন্য বলা আল্লাহ অহংকার মুক্ত বানান আল্লাহ নিজের চোখে নিজের ছোট বানায় দেন একটু দিল দিয়ে অনুধাবন করে নেন এই যে আল্লাহ সারা দেশ ঘুরায় কথাবার্তা বলা আমাদের নয় আমাদের ক্রেডিট নয় আমাদের কামালত না গুণ হলো আমাদের মায়ের কামালত জোরে সকাল বেলা ঘুমায় থাকবি না তাড়াতাড়ি নামাজ পড়ার পর মা উঠায় দিতেন মক্তবে যেতে হবে আমাদের ওই হুজুর ওনার কোথায় মক্তব ওই মক্তবে শত শত সকালবেলা ফজরের পর এখন এই মক্তব মারা গেছে নাই বললেই চলে মসজিদের মাইকে ডেকে ডেকেও মক্তবে নেওয়া যায় না নিবে কেমনে যেই মা ছেলেকে মক্তবে পাঠাবে ওই মা তো ইন্টারনেটে টিপা টিপি করিয়া রাত্র তিনটায় ঘুমাইছে এখন ঘুম থেকেই তো উঠছে আটটায় নয়টায় দশটায় ঘুম থেকে উঠিয়া ওই ইংলিশ মিডিয়াম আছে বিভিন্ন স্কুল আছে ওইগুলোতে পাঠাবে তো মক্তবে পাঠানোর সময় কই যার ভিতরে কোরআন নাই তার ভিতরে মুসলমান ইপ্ত নাই যার ভিতরে কোরআন আছে তার ভিতরে মুসলমান ইপ্ত আছে চিল্লাইয়া বলতে হবে ঠিক না। এরে নবীন আশেকের দাল আজকে ওই মা গুলা হারায় গেছে এই যে আমি সুরা আলাক আপনাদের সামনে তেলাওয়াত করলাম আমার নবী তেলাওয়াত করলেন

আমাকে কম্বল দিয়া মোড়ায় দাও কম্বল দিয়া মোড়ায় দাও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর বুকের সাথে মিলাইয়া কম্বলের ভিতরে জড়াইয়া ধরিয়া বলি আর রাসূলুল্লাহ আপনার ভয়ের কোনো কারণ নাই আপনার চিন্তার কোনো কারণ নাই টেনশনের কোনো কারণ নাই আমি আপনার পাশে আছি আমি জানি আপনি সাধারণ কোনো ব্যক্তি না আপনি অসাধারণ ব্যক্তি আমি জানি আপনি কেমন আপনি অসহায়দের জন্য খরচ করেন দুঃখীদের পাশে দাঁড়ান

রাগ করতেছেন নাকি আপনারা একটু দিল দিয়ে অনুধাবন করেন কই আগের মা কই আগের মাগুলো খুদিয়া খুঁজিয়া পাওয়া যায় না বায়োজিত পুস্তামি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বাবা অল্প বয়সে মারা যাওয়ার পর মা সন্তানকে নিয়ে হুজুরের কাছে নিয়ে হাজির হলেন হুজুরের কাছে নিয়ে অর্পণ করলেন ডাক দিয়া বললেন হুজুর বাবা হারা সন্তান আপনার কাছে সোপর্দ করে দিয়া গেলাম ওই দিনের আগ পর্যন্ত যাতে বাড়ি না যায় যেদিন পরিপূর্ণ আলেম না হবে পরিপূর্ণ আলেম হওয়ার পর্যন্ত যাতে ঘরে না যায় যেদিন পরিপূর্ণ আলেম হবে সেদিন বাড়ি যাবে আর আগে বাড়ি যাবে না দেখেন কেমন মা বাইদিন মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়েক বছর পর দিলের ভিতরে কান্না মাকে এক নজর দেখা মাকে দেখার জন্য দিলটা ছুটে গেছে ওস্তাদাদীর কাছে দোয়া চাইলেন ওস্তাদের কাছে গিয়া ছুটি চাইলেন ওস্তাদ ছুটি দিয়া দিলো এবার ঘরের দনওয়া যায় দাঁড়াইয়া বাইজিদ গোস্তামি মাকে ডাক দেয় মা মা ঘরের ভেতর থেকে আওয়াজ দেয় বলে কে বলে মা বলে কে বলে আমি বাইজিৎ কোন বাইজিদ বলে আমি আপনার বাইজিৎ মা ডাক দিয়া বলেন না না আমার এক বা আমি তাকে আল্লাহর রাস্তায় নিয়ে আসছি পরিপূর্ণ আলেম হওয়ার আগে মানুষ হওয়ার আগে আমার ঘরের দরওয়াজায় আসবে না আমি নিশ্চিত এখনো আমার বায়াজির পরিপূর্ণ আল্লাহ হতে পারে নাই পরিপূর্ণ আলেম হতে পারে নাই অতএব আমার বায়াজিত আমার ঘরে দরওয়াজায় আসবে না একটা জবানও বন্ধ রাখবেন না দিলটা যদি পরিষ্কার হয় বলুন ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া সন্তান যদি মাকে ডাকে মা ঘরের ভেতর থেকে বুঝতে পারেন কিনা দিনার সন্তানের ডাক আসতে বলবেন না জোরে বলে আরে ঘরে দাওয়া যায় না হাজার লক্ষ কোটি হাজার লক্ষ মাইল দূর থেকেও যদি সন্তান বিপদে পড়িয়া মা বলিয়া ডাকতায় ডাক দিতে দেরি হয় ওই ডাকের সিগনাল মায়ের কলিজায় গিয়া আমি কল মারতে দেরি হয় না মুসলমান কিন্তু বাইজিদ ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া মারে ডাক দিছে মা বলে আমার বাইজিদ আসবে না এবার দিনে চোখের পানিগুলো মুস্তে মুস্তে মাদ্রাসায় চলে যায় মায়ের নজর মায়ের চেহারা দেখা হলো না এর মুসলমান নবীর আশিকের দল ওই দিন ঘরে আসছেন যেদিন পরিপূর্ণ আলেম হইছেন একটা জবানও বন্ধ রাখবেন না ইমানে আওয়াজ দিয়া বলবেন বলেন আমরা আমাদের সন্তানদের পিছনে একটু পরিশ্রম মেহনত করতে চাই কি চাই না আব্দুল কাদের জিলানি

এখানে যারা আছে সব আমার মুরব্বী সব আমার শ্রদ্ধেয় তো আজান হইতেছে হ্যাঁ আর পাঁচ মিনিট আছে আচ্ছা শোনেন এই পাঁচ মিনিট আমি কথা বলে শেষ করে দিই আমি আসছি দোয়ার জন্য আসলে দোয়ার জন্য এসে আবার বদয়া নিয়ে যায় কিনা জানি না আমি ওস্তাদরা হুজুরা এখানে বসে আছেন সবাই আমার ওস্তাদ ওনাদের সামনে আমি চিন্তা করছি যে এখানে বসি কেমনে কিভাবে বসি তারপরেও অনুমতি দিছেন একটু বসছি সকলের কাছে দোয়া চাই আমি এখানে থামলাম আমরা তো এলাকারই আমরা তো এলাকারই ঠিক না ইনশাআল্লাহ আমার আমরা বারবার আমাদের দেখা হবে বারবার আমাদের আপনাদের সাথে সাক্ষাৎ হবে আচ্ছা আচ্ছা দেখছেন এগুলো সব সামনের যে জায়গা এটা মাদ্রাসার জমির দরকার এটা বায়না হয়েছে বারো শতক বায়না হয়েছে আলহামদুলিল্লাহ বলবেন না